জয়েন হয়ে যাও তাড়াতাড়ি, আর একটু কমেন্ট করো যে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা।
গেঞ্জি আনলো তো
কেন তো পড়েছি একটা গেঞ্জি।
ভিজে ফেলাইছে।
যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তারা সবাই একটু কমেন্ট করো, কেউ দেখাচ্ছে কিনা দেখা যাচ্ছে না, একটু কমেন্ট করো।
ওর উপর আছে।
আর নেটওয়ার্কের জন্য সমস্যা করে।
কোথায় যাবি? জল আনতি?
যদি কেউ লাইভটা দেখতে পাও তাহলে প্লিজ একটু কমেন্ট করো।
ওই চটি পায়ে যাই, চল লাগবে না, চল। ওই পাড়ায় পাড়ায়
একটু আগে মাসি চলে আসলো।
পাড়ায় পাড়ায়
ও কবে থেকে শিখলো এই কথাটা?
ভাড়ায় কি আছে তোমার মোনা পালে
না না ভাটাই।
মোনা পালে প্রেম করতে যাবা?
যদি লাইভটা কেউ দেখতে পাও তাহলে প্লিজ। এই তো একজন কমেন্ট করেছে, মমি বিশ্বাস, হ্যালো হ্যালো মমি বিশ্বাস, কি করছো দি? এই তো বসেছিলাম, তাই ভাবলাম ফেসবুকে লাইভে, মানে ফেসবুকে লাইভ করছিলাম, কিন্তু নেটওয়ার্কের জন্য প্রবলেম হলো বলে করতে পারলাম না। তাই ভাবলাম যে দেখি ইউটিউবে লাইভে আসি, যদি হয়। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিলো তো ফেসবুকের লাইভটা করতে পারলাম না, ওর জন্য লাইভে এলাম।
গেঞ্জি আনতে হারাইছে।
সবাই একটু কমেন্ট করো যারা যারা দেখতে পাচ্ছ। এই তো ছজন দেখছে। তোর রুমকি সাধুকা, খুব হিজি লাগছে, কিছু বোঝা যাচ্ছে না। নেটওয়ার্ক প্রবলেমের জন্য গো, তাহলে আর বেশিক্ষণ লাইভে থাকবো না।
কোন পাড়ায় যাবি?
নিপা Lifestyle, hi hello.
পাড়া পাড়া বললে ও বলছে পাড়া। ঘুরে ঘুরে যায়। আর ইন্দ্রাণী বলে চলো পাড়ায় চলো, এখান থেকে বলছে
নাইটিতে জাল খাইছে।
সবাই একটু কমেন্ট করো। অঙ্কিতা সাধুকা, হাই হ্যালো। অঙ্কিতা সাধুকা, তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
গাছতলার পিছনে দেখো কি লাগাইছে,
কি করবো লাগলি আমি এখন আমার নাইটি চেঞ্জ করবো।
নাইটিতে ধুলো সিমেন্টে।
পিছনে ওখানে বসেছি না।
পুরি কি গরম লাগছে, বৃষ্টি হলো না কিছু না, বৃষ্টি ভিজে গেছে রে।
তুমি কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো নন্দিনী? এই বসেছিলাম তো ভাবলাম যে একটু লাইভে আসি, তাহলে ফেসবুকে লাইভে, মানে ফেসবুকে লাইভ করছিলাম কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের জন্য না লাইভটা কেটে গেল। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁ।
যাবি? হ্যাঁ, কি করছিস?
অঙ্কিতা সাধুকা, আমি তোমার ভিডিও দেখি, thank you so much.
এম যাবি? পড়ি বাবা।
হঠাৎ লাইভে চলে এলাম, হঠাৎ।
ওদের জল খেয়ে বসতে নেই।
এখনো কি লাইভটা হেজি আসছে? একটু কমেন্ট করো তো। এখনো কি লাইভটা হেজি আসছে? একটু কমেন্ট করো তো।
ফোনে বলে বিক্রি করে দেবো, আলাপ করিস কেন?
আমি কিন্তু লাইক করে দিয়েছি, thank you. তুমি কিসে পড়ো? আমি সেকেন্ড ইয়ারে পড়ি। সায়ন বিশ্বজিৎ ঘোষ অফিসিয়াল।
যায় না, ফোন করেছে, ফোন রাখতে পারছে না।
লাইভটা কি এখনো হেজি আসছে? একটু কমেন্ট করো তো, নাকি ক্লিয়ার দেখা যাচ্ছে?
যাবি সাইকেল
তোমার বাড়ি আমার বাড়ি বনগাঁ।
ও সাইকেল কর আমি এই তো ভাই
সায়ন বিশ্বজিৎ ঘোষ অফিসিয়াল। রিম্পি ঘোষ দিভাই তুমি খুব সুন্দর, thank you. আমি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, thank you, thank you so much.
তুই
Rina Mouri hi দিদি, হ্যালো। একটু কমেন্ট করো না, লাইভটা কি এখনো হেজিয়ে আসছে? দেখা যাচ্ছে ক্লিয়ার?
ও যাবি চল এবার চল দেখ না ও মন্দিরে
একটু কমেন্ট করো।
তোর সাইকেল যাবে চল কবে যাবে চল চল তোর ভাই সাইকেল
আবার আবার ছেলেদের গেঞ্জি পরিয়েছে।
সাইকেল সাইকেল
সন্দীপ পূজা ব্লগ, নন্দিনী কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? রিম্পা ঘোষ দিদি আমিও ভিডিও করি, একটু সাপোর্ট করো। আচ্ছা তুমি আমাকে একটা কমেন্ট করে রাখো, অবশ্যই সাপোর্ট করব।
ওই বই ঠাকুর পুজো করার জন্য আছে।
শাবনাজ সুলতানা, ঝাপসা দেখা যাচ্ছে কেন তোমায়? আসলে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে ওর জন্য। লাইভে আর বেশিক্ষণ থাকবো না, তাহলে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে তাহলে। তাহলে আর বেশিক্ষণ লাইভে থাকবো না। রিম্পি ঘোষ ওকে, আচ্ছা। ইন্ডিয়ান আর্মি, হ্যাঁ দিদি ভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
জল খাও।
হুম।
কেমন আছো গো? ভালো আছি শাবনাজ সুলতানা, তুমি কেমন আছো? এদিকে এদিকে একটা জিনিস দেখো ভাই, দেখে যা। এটা ফোনের মধ্যে একটা খরগোশ। আয় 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 আয়।
কি বাবা? কি?
15 জন দেখছে লাইভটা, একটু কমেন্ট করো সবাই।
ঠান্ডা জল টল কিছু নেই। ফ্রিজে কারেন্ট নেই। ঠান্ডা জল নেই ফ্রিজে।
লাইভটা হেজিয়ে আসলে না লাইভ করবো না, যদি দেখতেই না পাওয়া যায় ভালো করে।
এই সর, এই যে চকলেট খাবি? চকলেট? সর, সর।
মৌসুমি সাহা, হাই দিভাই, হ্যালো, কেমন আছো?
না, ওটা খাওয়া যায় না। ওটা খাওয়ার জিনিস না, ওটা
এবার ভালো দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। নাহলে কি বলো তো, ভালো না দেখা না গেলে না লাইভ, মানে দেখা না গেলে শোনা না গেলে লাইভ তোমাদেরও তো একটা খারাপ, মানে যাই হোক কেমন লাগে তাই না? পৌলমী ঘোষ, কেমন আছো দিভাই? ভালো আছি, তুমি কেমন আছো? রুমকি সাধুকা, তোমাকে শাড়ি পরে দারুণ লাগছিল, thank you so much. Mousumi Saha, আমি ভালো আছি, তুমি কেমন আছো? এই মোটামুটি আছি, ভালো নেই গো মনটা খুব একটা। সেটা ব্লগেই দেখতে পারবে।
এমনি জল খাও। কেন?
মনটা খুবই খারাপ,
হাতে লাগে না?
মানে আজকে খারাপ, কিন্তু কদিন পরে আবার ভালো হয়ে যাবে আশা করি।
মিস্ত্রি বাড়ি বাড়ে নিবি না?
রুমকি সাধুকা, কেন কি হয়েছে? ব্লগে অবশ্যই জানতে পারবে কি হয়েছে, সেটা ব্লগে বলবো। সাবজান সুলতানা, এফবিতে SMS করবো, রিপ্লাই করবো। আচ্ছা ঠিক আছে, তুমি SMS করে রাখো, আমি অবশ্যই রিপ্লাই করবো। কি হয়েছে সেটা অবশ্যই ব্লগে দেখতে পারবে। মনটা ভীষণই খারাপ, ভালো ছিল কিন্তু কালকে পর্যন্ত ভালো ছিল, কিন্তু আজকে ভীষণই খারাপ। আর ব্লগ আমি কালকেই পোস্ট করবো ব্লগ। রিম্পি ঘোষ দিদি, আমি কমেন্ট করে দিয়েছি। আচ্ছা ঠিক আছে। রুমকি সাধুকা, কাকিমা ভালো আছে তো? হ্যাঁ ভালো আছে। ইউটিউবে লাইভ করছি আমি, চেয়ার ভেঙে যাবে কিন্তু। সাবজান সুলতানা, তোমাকে অনেক ভালো লাগে আর ভয়েসটা just wow, thank you so much.
তুই ঘুমাবি?
Rimpa Ghosh, একটু চেক করো।
মা দুটো খেয়ে
আচ্ছা ঠিক আছে, তুমি কমেন্ট করে রাখো, আমি অবশ্যই চেক করে নেবো। রুমকি সাধুকা, তোমার নাম্বারটা দেবে? <laughs> নাম্বারটা এখানে কি করে দেবো বলো? Sathi lifestyle, hi hello.
হ্যাঁ শোনা।
Sathi lifestyle, কেমন আছো দিভাই? ভালো আছি, তুমি কেমন আছো?
জল আসি।
এখানে মাছি হচ্ছে, আম খেয়েছি তাই। সাথী লাইফস্টাইল সাপোর্ট করো দিভাই। আচ্ছা তুমি কমেন্ট করে রাখো, অবশ্যই সাপোর্ট করবো। রুমকি সাধুকা, তোমার পিছনে ওটা কে? এটা হচ্ছে আমার বৌদি রিম্পা ঘোষ। কি দাদাকে তোমাকে খুব সুন্দর লাগে। Thank you so much Shabna Sultana. দাদা ভাই কবে বাড়ি আসছে গো? সেটা ব্লগে বলবো, কালকে ব্লগ দেবো, অবশ্যই জানতে পারবে। অনুরূপা পাল, হাই বুনু কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Sathi lifestyle, thank you so much দি ভাই, welcome.
বৌদি
এখন কি লাইভটা ক্লিয়ার আসছে, দেখা যাচ্ছে ঠিকঠাক? একটু কমেন্ট করো তো, নাহলে কি বলো তো, এই ভালো দেখা না গেলে না তোমাদেরও দেখতে কেমন লাগে, তাই না? পরে লাইভটা দেখলে আমারও কেমন লাগে। যাই হোক, সাথী লাইফস্টাইল তুমি খুব কিউট, thank you. Mousumi Saha, দি ভাই আমার মেসেজ পড়ছো না?
বানিয়ে দেয় খাবার এবার আমার এই
তা আসলে কি বলো তো, নেটওয়ার্ক প্রবলেম তো হয়তো, তাহলে সব কমেন্ট শো করছে না গো, তুমি একটু কমেন্ট করো, অবশ্যই পড়বো। সাথী লাইফস্টাইল আমার খুব ভালো লাগে, thank you. Rumki Sadhuka, তোমার রান্না ব্লগটা খুব ভালো লাগে, thank you. Sabjana Sultan, তুমি ডেলি ব্লগ দাও, অনেক ভালো লাগে, ওয়েট করি ভীষণ, হয়তো কমেন্ট করা হয় না বাট সব ভিডিও দেখি, thank you so much. কিন্তু ভিডিও শেষে, ভিডিও দেখা শেষে একটা করে কমেন্ট করবে, আমারও তাহলে খুব ভালো লাগে, তাই তো?
হ্যাঁ,
ভিডিও দেখলে লাইক করলে কমেন্ট করলে কি হয় জানো তো, ভিডিও করলে ভিডিও মানে ভিডিও ধরো করলাম, তো তোমরা একটু কমেন্ট করলে তোমাদের ভালো লাগে, যদি এরকম কোনো কমেন্ট করো না তাহলে আমারও ভিডিও করার ইচ্ছাটা একটু বেশি বেড়ে যায়।
আমি করি না। হুম,
তো ভিডিও শেষে একটা করে কমেন্ট করবে, তাহলে আমারও ভালো লাগবে। নিহা সমাদ্দার দিভাই কবে বিয়ে করবে? এই একটা কোশ্চেন আমি যেখানেই যাই সেখানেই মানে অবশ্যই যখন বিয়ে করবো অবশ্যই দেখতে পারবে, সব জানতে পারবে।
বিয়ে করবো না, রেখে দেবো। না না, বিয়ে করতে হবে না।
মৌসুমী সাহা দিভাই তোমাকে ইনস্টাগ্রামে মেসেজ করলে রিপ্লাই দেবে তো? হ্যাঁ অবশ্যই দেবো। রুমকি সাধুকা, তোমার বৌদি ভাই কেমন? কি তোমার বৌদি ভাইকে, তোমার বৌদি ভাইয়ের মন খারাপ দেখে মনে হচ্ছে। ওর কথা বাদ দাও, ও আছে।
আমার ফেসটাই ওরকম মরা ভাই।
হ্যাঁ না না, ওর মতো সুখী কেউ নেই, ওর মুখ দেখে যতটা দুঃখী মনে হয় দুঃখী না। আর একজন আয়, তোমরা তো প্রতিটা ভিডিওতে মানে প্রতিটা ভিডিওতে না, মানে ম্যাক্সিমাম প্রায় অনেক ভিডিওতে ঘন্টুকে বলো যে এটা তোমার কে হয়, ওটা হচ্ছে আমার দাদার মেয়ে, এই বৌদির মেয়ে, বুঝলে তো? ও দেখো আসছেই না। তোমরা সবাই বলো যে তোমার দাদার মেয়েটা খুব ভালো, খুব মানে কিউট, তা দেখো আসছেই না, ডাকছি তা। ভীষণ বদ, ওদের দেখে যতটা ভালো মনে হয় ততটা ভালো না। ভিডিও ক্যামেরা করলে ওরকম কিছু বোঝে না, ওরকম ভাব দেয়। সব কমেন্ট চলে গেল গো। অনুরূপা পাল, আমি তোমার সব ভিডিওতে কমেন্ট করি, জানি, আমি তোমাকে খুব ভালো করে চিনি সত্যি। তুমি আমাকে সব ভিডিও মানে শর্ট বলো, ব্লগ বলো, সব ভিডিওতে কমেন্ট করো। তোমার কমেন্টের আমি রিপ্লাইও করি গো। Thank you so much, এভাবে পাশে থেকো। কি রচনা দাস দিভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? মৌসুমী সাহা, তোমাকে খুব ভালো লাগে দিভাই, thank you so much. Mousumi Saha, তুমিও আমাকে সব ভিডিওতে কমেন্ট করো, thank you so much, এভাবেই পাশে থেকো। সাবধানে সুলতানা, আমাদের মুর্শিদাবাদে এসো গো, হাজার দুয়ারি পাশে বাড়ি আমাদের। হ্যাঁ, যাওয়ার ইচ্ছা আছে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে কখনো যাওয়া হয়নি। মানে অবশ্যই মুর্শিদাবাদে যদি যাই হাজারদুয়ারি অবশ্যই যাব। মৌসুমী সাহা, দিভাইয়ের সাথে কথা হয়েছে? হ্যাঁ হয়েছে গো, ওর জন্যই ভীষণ মনটা খারাপ।
চলো বাইরে চলো, চলো।
সমরেশ ঘোষ, হাই, হ্যালো। রচনা দাস দিভাই, দিদি তুমি খুব মিষ্টি, thank you. Anurupa Pal, thank you Manu reply করার জন্য, thank you so much. তোমার আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করি। মাম্পি দাস, কেমন আছো বোন? এই দিদিটাও আমাকে খুবই মানে সাপোর্ট করে, thank you দিভাই। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই
হ্যাঁ, মুর্শিদাবাদে গেলে অবশ্যই হাজারদুয়ারি যাবো। রুমকি সাধুকা, তোমার ব্লগগুলো খুব ভালো লাগে, আমি রোজ দেখি, কোনোদিন মিস করি না, thank you so much. এভাবে পাশে থেকো আর এভাবে সাপোর্ট করো।
লঞ্চ আসবে।
ওই যে ঘন্টু দেখেছো তো, ওদের ক্যামেরার সামনে তোমরা যতটাও পারে মনে করো কিন্তু না, কিন্তু ভীষণ দুষ্টু। আমাদের বাড়িতে একদিন এসে দেখে থেকে যেও। মাম্পি দাস, শরীর কেমন আছে? কাকিমা কেমন আছে? আমি ভালো আছি, thank you so much দিদিভাই। শরীর, হ্যাঁ শরীর ভালো আছে, মাও ভালো আছে। মৌসুমী সাহা দিভাই, আজকে লাঞ্চে কি খেলে? কি খেলাম?
ডাল আর ভাত।
ডাল আর ভাত, টক ডাল আর ভাত। রচনা দাস, দিদি তোমাকে আমার খুব ভালো, খুব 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 ভালো লাগে, thank you so much Rachana. Sabitri Mahato, college exam কবে হবে? এই তো সামনেই। সাবিত্রী মাহাতো তোমার। মাম্পি দাস, দাদা ভাই আসবে না? এটা হচ্ছে ব্লগে অবশ্যই বলবো তোমাদের কি হয়েছে, কি বৃত্তান্ত সবই বলবো, কেন আসতে পারছে না। হ্যাঁ এটা বলেই দিই, যখন বলেই দিল যখন আসবে না, আসবে না, আর আবার কবে আসবে, আর হচ্ছে কেন আসছে না, সবকিছু বলে দেবো। আর কিসের জন্য বাড়ি আসতে চেয়েছিল সেটাও বলবো।
সাবিত্রী মাহাতো, ঘন্টুর ভালো নাম কি? ওকে আমি ভালোবেসে একটু ঘন্টু না অনেক কিছু বলে ডাকি, কিন্তু ঘন্টুটা একটু বেশিই বলি, কারণ ছেলে ছেলে আসলে ও চুলটা কেটেছে তো, চুলটা কাটার পরে না ওকে একটু ছেলে ছেলে লাগে, ওর জন্য আমি ঘন্টু ঘন্টু বলি। আর যখন চুল থাকে ও একটা মিষ্টি মেয়ে লাগে, তখন অনেক কিছুই বলি। আসলে ছোটবেলা থেকে আমি ওকে অনেক নাম ধরে ডাকি, বুঝলে। ঘন্টুর ভালো নাম হচ্ছে পিয়াংশী মজুমদার। রচনা দাস দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে। মধুমিতা পরামানিক কেমন আছো দিদি ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? আবার এক নাগাড়ে অনেক কমেন্ট করলাম, ভালো লাগে এরকম সবাই কমেন্ট। রুমকি সাধুকা কেন আসছে না দা ভাই বাড়ি, একটু শেয়ার করো প্লিজ। অবশ্যই করবো, তোমরা ব্লগ দেখবে, আমি অবশ্যই কালকে সবকিছু বলবো যে কেন আসতে চেয়েছিল, কেন আসতে পারছে না, কবে আসবে, সবকিছু বলবো। আকাশ মিষ্টি অফিসিয়াল তোমার বাড়ি কোথায়? আমার ও একটু বারণ কর, দেখেছো? দেখো ঘন্টু, দেখো দেখো কি, এক্ষুনি ফোন সুইচ অফ হয়ে যাবে।
ওই যে ব্যাটারিটা ওদিকে গেছে।
কি করছো এখন তুমি? এই তো বসে একটু তোমাদের সাথে গল্প করছি। সবজান সুলতানা ওকে বাই গো, আমার এক্সাম এসে পড়ছে। আচ্ছা ঠিক আছে। রচনা দিদি, দিদি আমাকে সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ তুমি আমাকে কমেন্ট করে রাখো, অবশ্যই সাপোর্ট করবো। মাম্পি দাস তোমার পাশে আছে তো তোমার বৌদি? হ্যাঁ এই তো, এটা হচ্ছে আমার বৌদি। আকাশ মিষ্টি অফিসিয়াল তোমার বাড়িটা কোথায়? বললাম তো উত্তর 24 পরগনা জেলার বনগাঁতে। রুমকি সাধুকা খুব হেজিয়ে আসছে গো। হ্যাঁ তাহলে লাইভটা আমি এক্ষুনি বন্ধ করে দেবো গো, কারণ কি বলতো ফোনের চার্জটাও শেষ হয়ে গেছে।